আজকে তোমাদেরকে বাংলাদেশের কিছু ঐতিহাসিক নিদর্শন ঘুরে ঘুরে দেখানোর ইচ্ছা আছে, তো পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। এই যে প্রথমেই আমরা যেখানে চলে আসছি সেটা হচ্ছে রাজমণি পিরামিড। এটা আছে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সোনারগাঁওয়ে। তো আমরা প্রথমে রাজমণি পিরামিডের ভিতরে ঢুকে গেলাম, আর দেখো কত দুই পাশে সুন্দর সুন্দর গাছগাছালি লাগানো আছে। পরিবেশটা কিন্তু অসাধারণ ছিল, আমাদের তো ঢুকেই অনেক ভালো লেগেছে। আর এই যে দেখো এই পাশে ঈদ উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে। তো মেলার মধ্যে আমরা পরে ঢুকবো, আগে আমরা চলে যাচ্ছি নিদর্শনগুলো দেখতে। তো এত সুন্দর করে সজ্জিত করা হয়েছে, তো অনেক দর্শনার্থী এসেছে, যেহেতু ঈদের দ্বিতীয় দিন ছিল এটা, তো আসলে অনেক দর্শনার্থী এসেছে আমাদের মতো। তো এখানে প্রথমেই যেটা আছে এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এটা আসলে বাস্তবে অনেক সুন্দর ছিল, কি সুন্দর একটা অন্ধকার ঘরের মধ্যে বেহুলা লক্ষিন্দর কালনাগিনী সব কিছু বানিয়ে রাখা হয়েছিল আর কি। তারপরে চলে আসলাম হচ্ছে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ রয়েছে, আর এখানে ভেলা বানানো রয়েছে, ভেলায় করে বেহুলা যেভাবে ভেসে গিয়েছিল তো সেটাই আর কি বোঝানো হয়েছে। তারপরে রয়েছে মুসলমান বাড়ি, হিন্দু বাড়ি, খ্রিস্টান বাড়ি, বৌদ্ধ বাড়ি, একে একে বোঝানো হয়েছে। এত সুন্দর লাগতেছিল, দেখো তোমরা দেখতে কেমন সুন্দর লাগছে তোমাদের কাছে জানাবা কিন্তু। আর এটা হচ্ছে ভাওয়াল রাজবাড়ি। তারপরে চলে আসলাম আরও কিছু নিদর্শন আছে এদিকে, সেটা দেখতে। তো কি সুন্দর এই যে আগের গ্রামের যে দোতলা ঘরগুলো ছিল সেটাই বোঝানো হয়েছে টিনের। তো এখানে দেখো কেমন সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আর এখানে আছে হচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর সিনারি করে রাখা হয়েছে। এটার সাথে যারা ঈদে ঘুরতে আসছে সবাই বিভিন্ন সুন্দর করে সেজে সেজে আসছে, সবাই সুন্দর করে ছবি তুলতেছিল। আমরা কিছুক্ষণ দেখলাম, আমরাও ছবি টবি তুললাম। এখানে ময়ূরটা দেখো কত সুন্দর করে তৈরি করে রাখা আছে। তারপরে মানে এত সুন্দর করে সাজানো হয়েছে না, মূলত সেটাই দেখতে বেশি ভালো লাগতেছিল। তারপর এখানে আছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তারপর ইংরেজদের শাসন আমল যে কিভাবে শাসন করেছে সেটা বোঝানো হয়েছে এখানে। ছবি তোলার বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা করে রাখা হয়েছে। তারপরে আমরা ক্ষুদিরামের ফাঁসিটাও লাইভ দেখছিলাম কিন্তু কিন্তু সেটা তো দেখাতে পারিনি কারণ কপিরাইট এসে যাবে। তারপর এখানে কারাগার তৈরি করে রাখা হয়েছে, আরাধ্যা একটু ওখানে রিল টিল তৈরি করলো। তারপরে আমরা চলে যাচ্ছি এখন সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে। তো আমরা এখন এক টিকিটেই ঢুকতে পারবো ভিতরে। পানামনগর, সোনারগাঁও, তারপরে এর মধ্যে বিভিন্ন পুতুল নাচ আছে, তো সব কিছু একসাথে ঘুরে দেখে চলে আসতে পারবো। টিকিট মূল্য হচ্ছে দুশো টাকা। তো আমরা এখন এই যে ভিতরে ঢুকে গেছি, আর ভিতরটা কিন্তু অনেক সুন্দর ছিল আসলে। মানে এই যে দেখো যে দৃশ্যগুলো তৈরি করে রাখা আছে, তারপরে বাড়িটা, সব মিলিয়ে আর কি আমাদের ঘোরাঘুরিটা ভীষণ ভালো লেগেছে। আর ছোট ছোট করে একটু ক্যামেরা বন্দি করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, যতটুকু পারা যায় আর কি।
তো এই যে দেখো এখানে আছে হচ্ছে সন্ধ্যাবতীর ঘাট। এই পুকুরটা অনেক পুরানো একটা পুকুর, আর ঘাটটা দেখেই তোমরা বুঝতে পারতেছো অনেক পুরাতন একটা ঘাট। তো সবাই আসতেছে এই ঘাটের জলে একটু হাত ভিজাচ্ছে। তারপরে এখানে একটা সুন্দর করে পুরানো কালের একটা বাড়ি তৈরি করে রাখা হয়েছে। তারপরে কুলা, আগের কালের নাঙল, মুরগি ঢেকে রাখা হতো যে ঝাঁপি দিয়ে, সেটা বিভিন্ন রকম কিছু মানে পুরানো ঐতিহ্য এখানে বানিয়ে রাখা হয়েছে। তারপরে এখন চলে যাচ্ছে আমরা এই যে জাদুঘরের মধ্যে। এখানে বিভিন্ন পুরানো ঐতিহ্যবাহী জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। এই যে নারকেল কুড়ানিটা দেখছো, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে নাকি এক সময় ছিল। এটা হচ্ছে দুধ মাপার পট। তো নারকেল আমাদের বাগেরহাট অঞ্চলে তো নারকেলের জন্য বিখ্যাত। তো নারকেল কোড়ানোর জন্য আমার শ্বশুরবাড়িতে এই ধরনের সেম একটা কোড়ানি ছিল। আমার হাজব্যান্ড বলতেছিল এটা দেখার পর, আমি অবশ্য দেখিনি, সে বলতেছিল তাই শুনলাম। এই যে আগের কালের জুতা এখানে রাখা আছে, আগের কালে মানুষ কিন্তু এরকম ধরনের জুতাই পরতো। তো আর এখানে আছে আগের কালের গ্রাম্য ব্যবস্থা কেমন ছিল, বাজার ঘাট, তো সব কিছু বোঝানো হয়েছে আর কি। তো আসলে ছবিতে আমি কতটুক, ভিডিওতে কতটুক বোঝাতে পারতেছি জানি না, তবে বাস্তবে ফিলিংসটা আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। মানে ঘোরাঘুরিটা একদম সার্থক হয়েছিল। আসলে এসব হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে আমাদের মধ্য থেকে, এসব পুরানো কালের গ্রাম অঞ্চলের এসব দৃশ্যগুলো, যে গ্রামের হাট, তারপরে ছোটোবেলায় আমরা কত এইসব জিনিস নিয়ে খেলেছি, তো সে সব কিছু আসলে স্মৃতি হিসাবেই মানে হারিয়ে যাচ্ছে আর কি। স্মৃতি ধরে রাখার মতো আর কিছুই থাকতেছে না। তো যাই হোক, এসব দেখে আমাদের অনেক বেশি ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করার চেষ্টা করেছি। আর এদিকে আছে দেখো ওই যে মানে তাঁতিরা যে তাঁত বোনে, তারপরে কাপড়ের দোকান, তারপর সুতা বানানো, গাছ থেকে রেশম সংগ্রহ করা, তুলা তৈরি করা, তো এই সবই আর কি এখানে এই একটা ফ্রেমের মধ্যে বোঝানো হয়েছে। এটা কিন্তু ছোট ছোট করে পুতুল আকারে তৈরি করে রাখা হয়েছিল, দেখতে আমাদের অনেক ভালো লেগেছিল। এখানে তিনতলা জুড়ে এরকম বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রাখা হয়েছিল, আর অনেক মানুষের ভিড় ছিল। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, এবার একটা বাঁশের সাঁকো পার হচ্ছি। তা আমার বাবাটার একটু অবস্থাটা একটু দেখো, এই যে দেখো সে তো ঘাড়ে একটা ছোট্ট ব্যাগ নিয়েছে, তারপরে সে আস্তে আস্তে পার হচ্ছে চারটা, তার নাকি খুব ভয় লাগতেছিল। এই যে তারপরে ফাইনালি পার হয়ে চলে আসলাম। আর বিভিন্ন বাচ্চাদের অনেক মজা করার জিনিস ছিল। এই যে এখন সে হাতির উপর উঠে বসেছে। আর একটু বাইরের দূর থেকে দেখাচ্ছি তোমাদের লোকেশনটা কেমন লাগছে একটু জানিও কমেন্ট সেকশানে। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে। আর বেশ মানে অনেক ভিড় থাকলেও খুব বেশি গ্যাদারিং ছিল না, বা অনেক কোলাহল মুক্ত ছিল এলাকাটা, খুব বেশি শান্ত নিরিবিলি একটা পরিবেশ।
তারপরে আমরা এখান থেকে আবার গিয়েছিলাম পানামনগরে ঘুরতে, তো পানামনগরেও ঘুরেছি। আর এখন আমরা চলে যাচ্ছি এই যে বড় সর্দার বাড়ি। তো বড় সর্দার বাড়ির মধ্যে কি কি আছে, এটা মানে পুরানো ঐতিহ্য একটা ধরে রাখা হয়েছে এটার মধ্যে। তো সেই বাড়িটা আর কি আগে মানে নষ্ট হয়ে গিয়েছিল প্রায়, এখন আবার রং টং করে সুন্দর করে রাখা হয়েছে। পুরানো একটা খাটও আছে এটার মধ্যে।
তো
সব মিলিয়ে তো আমাদের ঘোরাঘুরি অনেক মজার ছিল। তারপরে আমরা দুপুরে ওখান থেকে বেরিয়ে মুরগাপাড়া এসে বিরিয়ানি খেলাম, কাচ্চি বিরিয়ানি। সেটার আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ দুপুরে খাবার টাইম হয়ে গিয়েছিল। খেয়ে টেয়ে তারপরে পানামনগরী ঘুরেছি, তো সেটাও আর ভিডিও করার এনার্জি ছিল না। তো সব মিলিয়ে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার পুরো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমি যতটুকু পারি ততটুকুই ভিডিও করার চেষ্টা করেছি। আর বাইরে বের হলে মানে খুব বেশি ভিডিও করতে আমি কমফোর্ট ফিল করি না।